জনগণের গুরুত্ব, নিরাপত্তা ভেরি ইম্পর্টেন্ট তাদের কাছে। আর আমাদের আইনে কিন্তু জনগণের নিরাপত্তা নিয়ে কোনো কথা নাই। এক। আর এই প্রশ্নের বিমানটা, সেটা আপনারা জানেন, সকালে দুর্ঘটনা করেছে এবং আমাদের যে রুলস আছে সেই রুলসও তারা ভায়োলেট করেছে। বলছে যে ভোরে নতুবা শেষ সাথে দিয়ে করতে হবে।
সমস্ত ঘটনায় রাষ্ট্র কোনো অবস্থাতেই দায় এড়াতে পারে না। গত 34 বছরে 32টা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং 32টা অ্যাক্সিডেন্টেই 32 জন পাইলট মারা গেছে। তো যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারে আমরা পিটিশনার এবং আইনজীবীরা সন্তুষ্ট। আমরা আশা করছি জাস্টিস will prevail এবং যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ধরনের আর দুঃখজনক অ্যাক্সিডেন্ট না ঘটে সেই প্রেক্ষিতে রাষ্ট্র এবং কর্তৃপক্ষ আরও বেশি সচেতন হবেন এবং প্রোটেক্টিভ মেজারটা নেবেন।
হয়েছেন তাদের ইচ অ্যান্ড এভরি পার্সন, ছাত্র হোক আর যেই হোক না কেন, প্রত্যেককে ৫ কোটি টাকা করে আমরা কম্পেনসেশন দেওয়ার জন্য আবেদন করেছি। এবং সাথে সাথে যারা আহত হয়েছে তাদের ব্যাপারেও আমরা বলেছি যে তাদেরকে ১ কোটি টাকা দেবেন এবং তাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবার ব্যবস্থা করতে হবে।